দশ নভেম্বর দুই হাজার পঁচিশ সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ আটত্রিশটি প্রশ্ন। এই প্রশ্নগুলো সকল চাকরি এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। অন্তর্বর্তীকালীন সরকার সম্প্রতি কোন নদীকে মৎস্য হেরিটেজ হিসেবে ঘোষণা করেছে? হালদা নদী। সম্প্রতি নিউ ইয়র্ক শহরের প্রথম মুসলিম মেয়র হিসেবে নির্বাচিত জোহরান মামদানি কোথায় জন্মগ্রহণ করেন? Kampala, Uganda. সম্প্রতি বাংলাদেশ ও পাকিস্তান প্রথমবারের মতো কোন দুটি বন্দরের মধ্যে সরাসরি সমুদ্রপথে শিপিং সেবা চালু করেছে? চট্টগ্রাম ও করাচি। সম্প্রতি দেশের কোন এনজিও পরিবেশ বিষয়ক মর্যাদাপূর্ণ the Earthshot prize দুই হাজার পঁচিশ পেয়েছে? ফ্রেন্ডশিপ। জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? দক্ষিণ আফ্রিকা। বিশ ও তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত হবে। সম্প্রতি কোন দেশ জি টোয়েন্টি সম্মেলনে যোগদান থেকে নিজেদের প্রত্যাহার করেছে? যুক্তরাষ্ট্র। দুই হাজার পঁচিশ সালে জাতিসংঘ জলবায়ু সম্মেলন কপ থার্টি কোথায় অনুষ্ঠিত হচ্ছে? বেলেম, ব্রাজিল, দশ নভেম্বর থেকে একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ। লস অ্যাঞ্জেলেস অলিম্পিক দুই হাজার আঠাশে ক্রিকেটে কতটি দল অংশগ্রহণ করবে? ছয়টি। মিয়ানমার জান্তা সরকারের মতে প্রত্যাবাসনযোগ্য রোহিঙ্গার সংখ্যা কতজন? এক লক্ষ আশি হাজার জন। চুয়াত্তরতম মিস ইউনিভার্স কোথায় অনুষ্ঠিত হবে? Bangkok, Thailand. অর্থনৈতিক জোট জি টোয়েন্টি এর সদস্য দেশের সংখ্যা কতটি? উনিশটি। মোট সদস্য একুশটি, কারণ উনিশটি দেশ এবং দুইটি সংস্থা, ইউরোপীয় ইউনিয়ন ও আফ্রিকান ইউনিয়ন। ফুজিয়ান কোন দেশের তৈরি সর্বাধুনিক বিমানবাহী রণতরী? চীন। সিরি কোন প্রতিষ্ঠানের তৈরি চ্যাটবট? অ্যাপল। সম্প্রতি দ্বিতীয়বারের মতো স্থাপত্যে আগা খান পুরস্কার পেয়েছেন কোন বাংলাদেশি? মেরিনা তাবাসসুম। ব্রিটিশ আমলে নির্মিত ঐতিহাসিক কিন ব্রিজ কোথায় অবস্থিত? সিলেট। সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট কে?
আহমেদ আল শারা। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন দেশ ও সরকারকে সন্ত্রাসবাদের তালিকা থেকে বাদ দিয়েছে? সিরিয়া এবং প্রেসিডেন্ট আল শারাকে। জাতিসংঘের মানদণ্ড অনুযায়ী এলডিসি থেকে উত্তরণের জন্য একটি দেশকে মোট কয়টি সূচকে উত্তীর্ণ হতে হয়? তিনটি। জাতিসংঘের অনুমোদন পেলে কত সালে বাংলাদেশ এলডিসি থেকে উত্তরণ করবে? চব্বিশে নভেম্বর দুই হাজার ছাব্বিশ। জাতিসংঘ কত সালে বাংলাদেশকে স্বল্পোন্নত দেশ হিসেবে অন্তর্ভুক্ত করে? উনিশশো চুয়াত্তর সালে। মরুভূমিতে আধুনিক সুবিধা সম্বলিত নিয়ম শহর প্রকল্পের উদ্যোক্তা কোন দেশ? সৌদি আরব। ইসরায়েলের সঙ্গে কয়েকটি আরব দেশের কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করার চুক্তির নাম কি? Abraham Accords. Abraham অ্যাকর্ডসে মধ্যস্থতা করেছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। দুই হাজার পঁচিশ সালের প্রথম আট মাসে গড় বৈশ্বিক তাপমাত্রা শিল্প বিপ্লব পূর্ব সময়ের তুলনায় কত বেশি ছিল? এক দশমিক চার দুই ডিগ্রি। দেশে প্রথমবারের মতো সাস্টেইনেবিলিটি রিপোর্ট প্রকাশ করেছে কোন ব্যাংক? এনআরবিসি ব্যাংক। পাঁচটি ইসলামী ব্যাংকের দায়িত্ব নিয়েছে কোন ব্যাংক? বাংলাদেশ ব্যাংক। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে গড় মূল্যস্ফীতি ছিল দশ দশমিক শূন্য তিন শতাংশ। রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা কে? Attorney general. ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে কোন দেশ? তুরস্ক। সম্প্রতি সৌদি আরব ও পাকিস্তানের মধ্যকার যৌথ কৌশলগত প্রতিরক্ষা চুক্তি কত তারিখে স্বাক্ষরিত হয়? সতেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে। মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি অর্থ মন্ত্রণালয়ের কোন বিভাগের সঙ্গে যুক্ত? আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি কত সালে প্রতিষ্ঠিত হয়? দুই হাজার ছয় সালে। বাংলাদেশ সরকার কাদের জন্য এডিবি এর সঙ্গে দশ কোটি ডলারের চুক্তি করেছে? কুটির ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোক্তাদের জন্য। দুই হাজার পঁচিশ সালের আইএমএফ ও বিশ্বব্যাংকের বার্ষিক সভা কবে অনুষ্ঠিত হবে? তেরো থেকে আঠারো অক্টোবর। বাংলাদেশ ও পাকিস্তানের যৌথ অর্থনৈতিক কমিশনের নবম বৈঠক অনুষ্ঠিত হয় কবে? সাতাশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে ঢাকায়। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাজেটের সর্বোচ্চ বরাদ্দ পাওয়া খাত কোনটি?
জনপ্রশাসন তেইশ দশমিক পাঁচ পার্সেন্ট। বিবিএস এর হিসাব অনুযায়ী দেশে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধি হয়েছে তিন দশমিক পাঁচ নয় শতাংশ। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালককে? ডক্টর ইফতেখারুজ্জামান। ডক্টর ইফতেখারুজ্জামান অন্তর্বর্তী সরকার কর্তৃক গঠিত কোন কমিশনের প্রধান ছিলেন? দুর্নীতি দমন কমিশন। দুই হাজার পঁচিশ সালে এনসিএল টি টোয়েন্টিতে চ্যাম্পিয়ন হয়েছে রংপুর বিভাগ। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনাদের সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।